Roll action.
তো দর্শক, বরাবরের মতন আমরা আবারও চলে আসলাম। আমরা
আমরা চলে আসলাম আবার বরাবর মতো হাসান ভাইয়ের কাছে।
কি হইলো মোস্তা, কি হলো বন্ধু?
তো শুট দাও পরে বললি।
তো আমরা শুটে ফেলে যাই।
না তুমি এখনই বলবা, আগে বলো, বিষয়টা জানার প্রয়োজন আমার। বলো বলো।
নুর আলমের কাম চলতেছে করতে।
ও আচ্ছা, এটা কোনো বিষয় হলো, ভালো হয়েছে।
এটা দিহান না
হুম, তো রকি কেমন আছো?
সাফা মাফা না ভাঙ্গে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি?
এত চুপচাপ ক্যাশ কে, কাহিনী কি?
হ্যাঁ,
এত চুপচাপ কে, কাহিনী কি?
খুব চুপচাপ।
তুমি ওরে প্রশ্ন করবা, তোমার এক কথা বারবার কয়ে দেন নাকি না?
হ্যাঁ, কথাই বলো না, চুপচাপ।
ও আমি তার প্রশ্ন করবো।
হ্যাঁ
মানে তোমার যা মন চায়।
তো ভাই কেমন আছে?
এই তো ভালো আছি, তোমার প্রশ্ন করা লাগবো তা তো কথা না, আমার সাথে কথা বলবা তুমি।
আর হাসান ফোন টিপিস না, ফোন প্রতি একই একই জিনিস, ফোন টিপিস কি নিকে বেটা?
হ্যাঁ, তো বাসা সবাই কেমন আছে?
বাসার সবাই ভালোই আছে, আমিও ভালোই আছি ভাই।
তো রোজা কি আজকে?
রোজা তো অবশ্যই, রোজা তো রাখতেই হবে, মাপ নাই।
হুম, তো কিছু গল্প শোনা যাক আপনার জীবনী নিয়ে। এই যে কাজ করতেছেন এতদিন যাবত, কেমন লাগে বা?
আমার জীবনে শুনবার গেলে দর্শক, আমি এইটা গ্যারান্টি দিতে পারি যে কিছু মানুষের হলেও চোখ দিয়ে পানি আসতে হবে।
হুম, তো বলো,
এতটা ভয়ানক জীবনী আছে, কিন্তু এটা বলা যাবে না, সিনক্রিটি থাকবে।
তো আমরা একটু ভালোটা অন্যটা শুনি।
এটা খুবই ভয়ানক, কিছু কিছু করার নাই, সব আল্লাহ তাআলার ইচ্ছা।
হুম
এটা আমার হাতেরও কিছু না বা কের হাতেরও কিছু না। তো এগুলা বাদ রাখি।
হুম,
তো পাঁচ বছর ধরে আমি কাজ করি, এই এই জায়গায় ছিলাম তুমি।
হ্যাঁ,
পাঁচ বছর যাবৎ কাজ করি না তো আমি, পাঁচ বছর তোমার মোটামুটি দুই বছর বা আড়াই বছর হয়েছে। পাঁচ বছর ধরে তো ওরা কাজ করে, আমি তো ওদের অনেক পরে তাদের সাথে আর কি ঢুকছি।
হুম। পরে
তো দুই বছর ধরে কাজ করি, কাজ করে অনেক কিছুই শিখছি বা তারপর অনেক কিছু পাইছি যে মিডিয়ার ভিতরে যদি আপনি সাধারণ বা সঠিকভাবে চলতে যান তাহলে চলতে পারবেন না, এটা কখনো সম্ভব না, এটা চলাই যাবে না।
কেন, এটা ব্যাখ্যা কি?
মানে আপনি খুব সুন্দরভাবে চলতেছেন বা আপনি খুব সুন্দরভাবে কাজ করতেছেন বা সুন্দর কোনো ঝামেলা টামেলা নাই, সেভাবে আপনি চলতে পারবেন না মিডিয়ার ভিতরে, এটা যে কোনো টিমে বা যে কোনো জায়গায়।
হুম, বুঝতে পারলাম না, এটা আমার একটু বুঝাই বললে।
তো এইটা বুঝিয়ে বলে আমি তোমার বুঝিয়ে বলি, যেমন মনে করো যে আজকে আমার হাতের কাজ ভালো বা আমি কাজ করি ভালো, বা ধরো আমার পার্টিটা পার্টিটা ডাকে, তখন দেখা যাবো তুমি আমার পিছনে লাইগেই থাকবা।
হুম হুম,
যে ও এত কাজ করতেছে কেমনে বা কিসের, এটা কিন্তু স্বাভাবিক বিষয়টা লাগিয়ে থাকে।
হ্যাঁ, কেমনে বা কিসের কাম? জি।
যেমন আমার জুয়েল মামার পিছনে আমাদের করিম ভাই লাগাছিল, সে এইরকম ভাবে পোলাপানদের বলছে যে তগো এক হাজার টাকা দিমু, জুয়েল রে বের করে দে, বুঝলো?
হুম।
এটা কিন্তু তার তার বিষয়, আমাদের আমারও কিন্তু বিষয় আছে অনেক এই দিক থেকে।
অনেক আছে।
তো বিষয়গুলো সিনক্রেটিভ থাক। তো আমি মনে করি যে মিডিয়ার মতন মানে খারাপ বলি না আমি, খারাপ না, কিন্তু মিডিয়ার ভিতরে যে মানে একটা মানুষের কথা নিয়ে আরেকজনের কাছে লাগালাগিটা সবচাইতে বেশি হয়।
খারাপ বা
আর কি কে ভালো দেখতে পারে না যে ও আজকে বিশ দিন কাজ করতেছে, আমি কাজ পাইতেছি না, এইটা নিয়েই তাদের মানে ওরে কেমনে শিডিউল খাওয়া যাবো বা কেমনে ডাবানো যায়, কি কার লয় কেমনে ভেজাল বাজানো যায়, এগুলো আর কি বেশি চলে।
দাবানো যায়।
কিন্তু খারাপ যে তা না আসলে ভাই, যদি আমি সৎ থাকি তাহলে সব সৎ। এখন তুমি যদি আমারে বলো যে তুমি ভাই নেশা টেশা করো সব করো, বুঝো, এখন আমি তোমার ওই কথা শুনে যদি আমি নেশা করে সব করি তাহলে তো ওটা আমার সততা না ভাই।
হুম। জি না।
এখন তুমি বলতেছো আমার মতো, আমি শুনলাম যে না ও কইছে কইছি, আমার তো আমি খাই না এটা আমি জানি, এখন ও কইলো দেখে যে আমি নেশা করে গেলাম তা কিন্তু না।
জানি, নিজে জানি।
তো মনে করো যে এইটাই যে তুমি হাজার কওগা, আমি যদি ভালো থাকি তাহলে আমি ভালো। তো মিডিয়ার ভিতরে যদি সবাই যে খারাপ তা না, অনেক আছে ভালো।
তো এই যে কিছুদিন আগে যে কাজে গেলেন, তো ওইখানে যায় কেমন কি?
তো কাজে গেছিলাম ওইখানে, কাজে যায় তো আসলে যে কাজে গেছিলাম কমেডি ভাদাইমা কমেডি বড়দের
হ্যাঁ। হুম।
কাজে গেছিলাম, সেখানে তোমার হলো আমি ফার্স্ট যেদিন কাজ ধরলাম সেদিন আর কি তোমার ওই যে তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো দেখা হবে দর্শক নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.